লক্ষ্মীর ভান্ডার নিয়ে উৎসবে মাতলেন সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি হওয়ার উৎসবে মেজাজে মাতল সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা ও এলাকার মহিলারা। বর্তমান রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। তাই সুতাহাটা ব্লকে চৈতন্যপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস ও মহিলারা আনন্দে উৎসবে মাতলেন। বৃহস্পতিবার বাজেটে এই প্রস্তাব পেশ হয়েছে। সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে 2 কোটি 11 লক্ষ মহিলা আর্থিক সহায়তা পাচ্ছেন। এবার এই প্রকল্পে সাধারণ উপভোক্তাদের ভাতা বেড়ে দ্বিগুণ হয়েছে। মাসে আর 500 টাকা নয়, এবার প্রতি মাসে 1000 টাকা করে পাবেন সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা। তফসিল জাতি উপজাতি মহিলাদের জন্য বাড়ানো হয়েছে 200 টাকা। এবার তারা প্রতি মাসে পাবেন 1200 টাকা। এই ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ও লক্ষ্মীর ভান্ডার নিয়ে উৎসবের মেজাজে মাতলেন মহিলারা। উপস্থিত ছিলেন সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ বটব্যাল, পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, মহিলা নেত্রী আঞ্জুমান বিবি প্রমুখ নেতৃত্ববৃন্দ।
সারা ভারতবর্ষে আমরা দিদিকে আমরা চাইছি, ফিরে পেতে চাই আমরা মমতা দিদিকে। আমরা ঘরে ঘরেই চাই। আমাদের মেয়েদের মমতা দিই আমাদের ক্ষমতা এবং বল।
অনেক অনেক ধন্যবাদ মমতা দিদিকে, আমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ আগের বারে যে 500 টাকা দিয়েছিল তাতে অনেক ধন্যবাদ। এবারে আবার 500 টাকা বাড়াইছে, 1000 টাকা, অনেক ধন্যবাদ। আমরা যে 100 দিনের কাজ করছি, এই যে টাকাটা দিচ্ছে গরিব দুঃখীদেরকে, আমাদের অনেক অনেক ধন্যবাদ। মমতা দি হাত ভরে দিচ্ছে, আমরাও মমতা দিকে হাত
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।